মসজিদে আল মুস্তফা বাংলাদেশের সবচেয়ে আধুনিক, দৃষ্টিনন্দন ও ব্যয়বহুল মসজিদ এটি। ঢাকা রাজধানীর একশো ফিট রোডে ইউনাইটেড সিটিতে তিনশো কোটি টাকা ব্যয়ে কাবার আদলে নির্মিত হয়েছে এই পাঁচতলা আল মুস্তফা মসজিদটি। বন্ধুরা, দৃষ্টিনন্দন সৌন্দর্যের কারণে এটি এখন একমাত্র মসজিদেই নয়, পরিণত হয়েছে পর্যটন কেন্দ্র। দেশের বিভিন্ন এলাকার মানুষ ও প্রবাসীরা প্রতিদিনই দেখতে আসেন এই মসজিদের অপরূপ সৌন্দর্য। এই মসজিদটি নির্মাণ করা হয়েছে অনেকটাই কাবার আদলে। আইকনিক পাঁচতলা নির্দিষ্ট এই মসজিদের কোনো জানালা নেই। এটি এমনভাবে নকশা করা হয়েছে যা প্রাকৃতিক আলোয় ভরপুর। বন্ধুরা, এখন যা আপনারা দৃশ্যগুলি দেখতে পাচ্ছেন এটি বাইরের দৃশ্য। আমি কিছুক্ষণের মধ্যে মসজিদের ভিতরে প্রবেশ করব, আর ভেতর থেকেই কিন্তু দেখা যায় বাইরের দৃশ্যগুলো অনেক সুন্দরভাবে। গুটি গুটি পায়ে সিঁড়ি বেয়ে উঠে মসজিদের ভিতরে প্রবেশ করলাম আমি। দেখুন বন্ধুরা, ছোট ছোট বাচ্চারা এখানে ঘোরাফেরা করছেন, দৌড়াদৌড়ি করছেন, ছোটাছুটি করছেন। এরকম দৃশ্য দেখে খুবই ভালো লাগলো। মসজিদের ভিতর থেকে জানালার পাশে এসে বাইরের সৌন্দর্য দেখে নিলাম এক ঝলক। আহ, কি সৌন্দর্য! এই বুঝি হাতছানি দিয়ে ডাকছে বাইরের প্রকৃতি। এই মসজিদটির প্রতিটি ফ্লোর থেকে ইমাম বা খতিব সাহেবকে দেখা যায়। নারী ও পুরুষ মিলিয়ে একসঙ্গে প্রায় এগারো হাজার মুসল্লি একসঙ্গে নামাজ আদায় করতে পারেন এই মসজিদটিতে। এই মসজিদটির কারুকাজ দেখে যে কারোর মন কেড়ে নিতে পারে আমি নিশ্চিত। এই মসজিদটির ফ্যানগুলো ছিল বেশ বড় সড়ো। এই মসজিদে রয়েছে দুটি চলন্ত সিঁড়ি, আরও রয়েছে সেন্ট্রাল এয়ার কন্ডিশনার মাধ্যমে শীতল রাখার ব্যবস্থা।
রয়েছে উন্নত মানের সাউন্ড সিস্টেম, আরও রয়েছে মসজিদের গ্রাউন্ড ফ্লোরের বিশাল কার পার্কিং এর ব্যবস্থা, যেখানে একসঙ্গে শতাধিক গাড়ি পার্কিং করে রাখা যায়। রাতে যখন সবগুলো বাতি একসঙ্গে জ্বলে ওঠে তখন অন্যরকম এক পরিবেশ সৃষ্টি করে এই মসজিদের চারপাশ। বন্ধুরা, আমি এই ভিডিওটি যখন শুট করি তখন সেদিন ছিল শুক্রবার, আর আমি রাতের দৃশ্যটি আপনাদেরকে দেখাতে পারিনি বলে আমি অনেক দুঃখিত। আপনারা যদি এখানে রাতে আসতে পারেন তাহলে দেখতে পাবেন এখানকার ভিউ পয়েন্টটি এই মসজিদটির। এই মসজিদের প্রধান আকর্ষণ হচ্ছে বিশেষ ধরনের এক সোনালী গম্বুজ, যা মসজিদের সৌন্দর্য আরো বহুগুণ বাড়িয়ে দিয়েছে। তাছাড়াও মসজিদের চত্বরের খেজুর গাছগুলোও দেখতে বেশ ভালো লাগছিল। বন্ধুরা, এই মসজিদটি আপনারা দেখতে চাইলে আপনাদের আসতে হবে ঢাকা গুলশান দুই, নতুন বাজার, মাদানী এভিনিউ, একশো ফিট রোড। এখানে আসলেই কিন্তু আপনারা এই মসজিদটি দেখতে পারবেন। বন্ধুরা, এই মসজিদটি দেখার পরে আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই ভিডিওর কমেন্টে জানিয়ে যাবেন। যদি কোনো আপনাদের মূল্যবান মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন। এই ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।